আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে একটুখানি হায়াত দিও তাহলে, যাতে করে মক্কার ওই সমস্ত দুর্ধর্ষ কাফের যারা আমার নবীকে গালি দিয়েছিল, এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল, রসুলকে যারা কষ্ট দিয়েছিল, তাদের বিরুদ্ধে আমি যেন তলোয়ার ধারণ করতে পারি, নবীর দুশ্মনদের বিরুদ্ধে আমি লড়তে লড়তে যেন আমি শহীদ হয়ে যেতে পারি। আর যদি মুসলমানদের সাথে মক্কার মুশরিকদের জিহাদ বাকি না থাকে, তাহলে আল্লাহ তোমার কাছে আমার দরখাস্ত, এই আঘাতেই যেন আমি শহীদ হয়ে যাই। আল্লাহর নবী সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়েছে, দৌড়াইয়া তিনি যেখানে আহত হয়েছিলেন সেখানে গেলেন, গিয়া দেখলেন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিথর দেহটা মাটির সাথে পড়ে আছে, আর তার আত্মাটা বেহেশতের পাখি হইয়া উড়ে গেছে। ভাইরা আমার, একটুখানি আন্দাজ করেন কতগুলা শিক্ষা রয়েছে এখানে। আল্লাহর পথে তারা সাহাবায়ে কেরাম শাহাদাত তামান্না করেছেন, কামনা করেছেন। আরেক দিক থেকে তারা নিজের জীবনের চাইতেও রাসূলুল্লাহকে বেশি ভালোবেসেছেন, নিজের জীবনকে বাজি রেখেছেন, কুফফারদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত।